এখানে আমরা বলতে পারি যে এটা সংকেতটির তাৎপর্য লিখো। আমরা খুব সহজে ব্যাখ্যা করতে পারি যে এটা হলো, এই সংকেতের তাৎপর্য হলো এটা হলো পটাশিয়ামের প্রতীক। এর ডান দিকে শীর্ষবিন্দুতে যেটা আছে সেটা দ্বারা বোঝানো হয় যে এটা হলো তার পারমাণবিক ভর। অর্থাৎ এটা আমাদের কি হবে, পারমাণবিক সংখ্যা হলো কত? 19, যেটাকে বলতেছি আমরা প্রোটন সংখ্যা 19। পারমাণবিক ভর সংখ্যা কত বলতে পারি আমরা? 39। তাহলে নিউট্রন সংখ্যা কত বলবো আমরা? আমরা জানি ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা। তাহলে এখানে কত দাঁড়াবে? 20। এটা হলো আমাদের নিউট্রন সংখ্যা। আর এটা হলো একটা ক্যাটায়ন। কেন ক্যাটায়ন? আমরা জানি যদি কোনো মৌল বা পরমাণু ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয় তাহলে হয় আমাদের এটা ক্যাটায়ন। আর কোনো পরমাণু যদি ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয় তাহলে আমাদের হয় অ্যানায়ন। যেহেতু দেখতে পাচ্ছি পজিটিভ আয়ন, তাহলে আমরা বলতে পারবো এটা হলো ক্যাটায়ন। তাহলে এই ক্যাটায়নে কি হয়? ইলেকট্রন সংখ্যা মাথায় রাখবে, এখানে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা 19। যদি পজিটিভ চার্জ থাকে তাহলে সেটা বিয়োগ দিলেই পাবে ইলেকট্রন সংখ্যা। তাহলে 19 মাইনাস 1, যেহেতু পজিটিভ আছে 1, তাহলে বিয়োগ দিবে 1, তাহলে কত হলো? 18। এই 18 হলো ইলেকট্রন সংখ্যা, মনে থাকবে। যদি এখানে নেগেটিভ থাকতো তাহলে এর সাথে যোগ দিয়ে ইলেকট্রন সংখ্যা বের করতাম। ক্লিয়ার? এটাই হলো আমাদের এই পরমাণু বা এই আয়নের তাৎপর্য।